আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ। তোমরা যারা সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে চলে আসলাম। গতকালকে তোমাদের প্রশ্ন করেছিলাম বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটির মডেল কী ছিল, যার সঠিক উত্তর হচ্ছে চীনের তৈরি এফ টি সেভেন বিজিআই বিমান। যারা সঠিক উত্তর দিয়েছো তাদের অভিনন্দন, আর যারা পারোনি তারা আজকের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। একই সঙ্গে একই ব্যক্তি একসঙ্গে প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান হতে পারবেন না কাদের সিদ্ধান্ত অনুযায়ী? উত্তর হচ্ছে ঐকমত্য কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী। মাইলস্টোন স্কুলে বিশ শিক্ষার্থীকে আগুন থেকে বাঁচিয়ে নিজে দগ্ধ হয়ে মারা যাওয়া শিক্ষিকার নাম কি? উত্তর হচ্ছে মাহেরিন চৌধুরী। এফ সেভেন যুদ্ধ বিমান তৈরি হয় কোন বিমানের আদলে? উত্তর হচ্ছে সোভিয়েত ইউনিয়নের মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধ বিমানের আদলে তৈরি হয়। ব্ল্যাক বক্সে কয় ধরনের তথ্য সংরক্ষণ করে রাখা হয়? উত্তর হচ্ছে ফ্লাইট ডেটা রেকর্ডার এফডিআর ও ককপিট ভয়েস রেকর্ডার সিভিআর। বিমান চলাচলের সময় সব ধরনের তথ্য সংরক্ষণ থাকে কিসে? উত্তর হচ্ছে ব্ল্যাক বক্সে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের নতুন পাশ হওয়া One Big Beautiful Bill Act অনুযায়ী শিক্ষার্থী সহ অন্য যারা যুক্তরাষ্ট্রে যাবেন তাদেরকে নতুন করে কি ফি দিতে হবে? উত্তর হচ্ছে ভিসা ইন্টিগ্রিটি ফি। বর্ণবাদ বিরোধী নেতা মার্টিন লুথার কিং জুনিয়র গুলিবিদ্ধ হয়ে মারা যান কবে? উত্তর হচ্ছে উনিশশো আটষট্টি সালের চার এপ্রিল এপ্রিল। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হবে কোথায়? উত্তর হচ্ছে ঢাকায় চব্বিশ ও পঁচিশ জুলাই। জুলাই মাসের গণ অভ্যুত্থানের উপর নির্মিত তথ্যচিত্রটির নাম কি? উত্তর হচ্ছে শ্রাবণ বিদ্রোহ। বর্তমানে দেশে উচ্চ মাধ্যমিক পর্যায়ের মোট কতটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে? উত্তর হচ্ছে নয় হাজার তিনশো চোদ্দটি। জাপান কোন দেশে পাঁচশো পঞ্চাশ বিলিয়ন ডলার বিনিয়োগ করবে? উত্তর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। সম্প্রতি জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভেটো দেওয়ার ক্ষমতা সংস্কারের প্রস্তাব কে বা কারা দিয়েছে? উত্তর হচ্ছে মালয়েশিয়া ও আসিয়ানভুক্ত দেশগুলো। ব্যাংক খাতে সংকট মোকাবিলা ও আর্থিক স্থিতিশীলতা রক্ষায় বাংলাদেশ ব্যাংকের গঠিত নতুন বিভাগ কোনটি? উত্তর হচ্ছে ব্যাংক রেজুলেশন ডিপার্টমেন্ট। গোয়াইনঘাট সীমান্ত কোন কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে সিলেট। মাধবকুণ্ড জলপ্রপাত কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে মৌলভীবাজার। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে পঞ্চম বছরের মতো শীর্ষ টেকসই ব্যাংক কোনটি? উত্তর হচ্ছে ব্র্যাক ব্যাংক।
ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক প্রকাশ করে কোন সংস্থা? উত্তর হচ্ছে আইএমএফ। আল শিফা হাসপাতাল কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে গাজা। হোদেইদা বন্দরটি কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে ইয়েমেন। যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্স প্রকাশিত সূচক অনুযায়ী বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট কোন দেশের? উত্তর হচ্ছে সিঙ্গাপুর। বিশ্বের শক্তিশালী পাসপোর্টের দিক থেকে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হচ্ছে চুরানব্বইতম। বর্তমানে বাংলাদেশের পাসপোর্টধারীরা আগাম ভিসা ছাড়াই কয়টি দেশে ভ্রমণ করতে পারেন? উত্তর হচ্ছে উনচল্লিশটি। পর্যটকদের জন্য আকর্ষণীয় শার্ম আল শেখ কোন দেশের শহর? উত্তর হচ্ছে মিশর। পৃথিবীর দীর্ঘতম নদ নদীগুলোর অন্তর্ভুক্ত উৎপত্তি কোথায়? উত্তর হচ্ছে তিব্বত ও চীন। ব্রহ্মপুত্র নদ বাংলাদেশে কি নামে পরিচিত? উত্তর হচ্ছে যমুনা। তিস্তা নদীর সাথে তার ডান তীরে মিলিত হয়েছে এবং তারপরে যমুনা নাম হয়েছে। ইলিশ মাছ উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কারা? উত্তর হচ্ছে বাংলাদেশ। ভিডিওটা তো দেখলে, এবার দেখি কতটা মনে রাখতে পারলে। আজকের ভিডিও থেকেই তোমাদের জন্য থাকছে আজকের প্রশ্ন, বিমান চলাচলের সময় সব ধরনের তথ্য সংরক্ষণ থাকে কিসে? এই প্রশ্নের উত্তর কি হবে এখনই কমেন্ট করে জানাও। আগামীকাল ঠিক সকাল সাতটা তিরিশ মিনিটে আবার চলে আসবো নতুন কারেন্ট অ্যাফেয়ার্স আর আজকের কুইজের সঠিক উত্তর নিয়ে। যদি ভিডিওটা তোমাদের শিখতে সহায়তা করে তাহলে এখনই একটি লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং Daily Shikkha ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।